মিনাল মা, সমুদ্রের অতল গহ্বরে বসবাসরত লক্ষ প্রজাতির মাছ পর্যন্ত আপনার আমার নাজাত আর মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করতেছে। তাদারুসুল ইলম সাআতান মিনাল লাইল, রাতের কিছু অংশ কেউ যদি ইবাদত, কেউ যদি সারাটি রাত ইবাদত বন্দেগী করে, আর রাতের কিছু অংশ কেউ যদি কোরআন হাদিস একটু গবেষণা করে, একটু চিন্তা করে, একটু ফিকির করে, একটু রিসার্চ করে, এরপরে ঘুমিয়ে যায়, সারাটি রাত্র দাঁড়িয়ে ইবাদত করা ব্যক্তির চেয়ে যে ব্যক্তি কোরআন হাদিস একটু গবেষণা করলো, শুনলো, তার আমলনামায় আল্লাহ তাআলা বেশি সওয়াব যোগ করে দেয়। অর্থাৎ প্রিয় ভাইরা, আমরা একটু ভক্তি নিয়ে বসবো এবং ভক্তি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। মাইক আমরা স্টেজে এবং সামনে সকলের কাছে আমার খুব বিনীত অনুরোধ, রাত এগারোটা বাজে, আমার বক্তৃতায় যেন একটি বারের জন্য বাধা না আসে, এজন্য আপনাদের কোনো সাউন্ড, কোনো শব্দ আপনারা দয়া করে মুখ দিয়ে বলবেন না। মোবাইলগুলো সাইলেন্ট করে ফেলেন। আগামী এক থেকে দেড় ঘন্টার জন্য আমরা এই নির্ভেজাল সময়টুকু আল্লাহর কোরআন বোঝার জন্য ওয়াকফ করে দিতে চাই। রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের এই ত্যাগ এবং কুরবানিকে কবুল করুক। আজ এই ছোট্ট পরিসরের মাহফিলটিও কাল কিয়ামতের ময়দানে আমাদের নাজাতের ওসিলা হতে পারে, পারে কি পারে না? এজন্য আমরা একটু সময় বসতে রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুক, জোরে আমিন। বাইরে আমার তেলাওয়াত করেছি কোরআন আল কারীমের একশো এগারো নম্বর সূরা, তিরিশ নম্বর পারা, সূরা লাহাবের সব কয়টি আয়াতে কারিমা। লাহাব শব্দের অর্থ হচ্ছে অগ্নি স্ফুলিঙ্গ, আগুনের লেলিহান শিখা, শীষ বিশিষ্ট আগুন। আগুন জ্বলতে জ্বলতে হঠাৎ করে যে আগুনের লেলিহান শিখা প্রজ্বলিত হয়ে জ্বালিয়ে পুড়িয়ে দুমড়িয়ে মুচড়িয়ে সম্মুখপানে অগ্রসর হয়, এই শীষ বা শিখা বিশিষ্ট লেলিহান আগুনকে আরবিতে লাহাব বলা হয়। তাব্বাত ইয়াদা আবি লাহাব সূরাটির প্রথম আয়াতের লাহাব শব্দটি দ্বারা সূরাটির নামকরণ করা হয়েছে সূরাতুল লাহাব। তবে সূরাটিকে সূরাতুল মাসাদও বলা হয়, সূরাতুত তাব্বাতও বলা হয়। এটি হচ্ছে সূরাটির সূরাটির মধ্যে আয়াত সংখ্যা পাঁচটি, সূরাটির মধ্যে রুকু সংখ্যা একটি। গোটা পৃথিবীর সমস্ত মুফাসসির কেরাম এ বিষয়ে একমত পোষণ করেছেন যে সূরাটি নাযিল হয়েছিল মক্কায়, অতএব সূরা লাহাব একটি মক্কি সূরা, যার আয়াত সংখ্যা পাঁচ, রুকু সংখ্যা এক। আর লাহাব শব্দের অর্থ হচ্ছে শীষ বা শিখা বিশিষ্ট আগুন, অথবা আগুনের অগ্নি শিখা, আগুনের লেলিহান অগ্নি শিখা, যাই বলেন না কেন। এটি হচ্ছে সূরাটির সংক্ষিপ্ত পরিচিতি। আমি সরাসরি তাফসীরের আলোকে কথা শুরু করেছি। যতক্ষণ বসে থাকবেন ফেরেশতারা আপনার আমার আমলনামায় সওয়াব যোগ করতে থাকবেন। আর দুই নম্বর পয়েন্ট হচ্ছে আল মুনাসাবাতু বাইনা সূরাতাইন, দুই সূরার মধ্যকার সম্পর্ক। পূর্ববর্তী সূরার নাম হচ্ছে সূরাতুন নাসর, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। আমরা তেলাওয়াত করেছি সূরাতুল লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। প্রশ্ন হচ্ছে এই দুইটি সূরা কেন পাশাপাশি আসলো? এই দুইটি সূরার মধ্যে সম্পর্ক কি, রিলেশনটা কি? কেন আল্লাহ তাআলা কোরআন আল কারীমের সূরা ফাতিহার পরে সূরা বাকারা, সূরা বাকারার পরে আলে ইমরান, আলে ইমরানের পরে সূরা নিসা, নিসার পরে সূরা মায়েদা, এই যে সিরিয়ালটা কে করে দিয়েছেন? আরো জোরে বলেন। শব্দটা কিন্তু আল্লাহ না, শব্দটা আল্লাহ। জোরে বলেন, শব্দটা কি?
একটু আল্লাহর নামটা যদি, আল্লাহ এই নামটা যদি একটু মুখে ভালো করে নেই, কোনো অসুবিধা আছে? একটু জবানটা খুলে বলেন আল্লাহ। ভাইরা আমার, আল মুনাসাবাতু বাইনা সূরাতাইন, এই দুইটি সূরার মধ্যকার সম্পর্কের আলোচনা করতে যে মিশরের জামিয়া আল আজহার বিশ্ববিদ্যালয়ের মুফাসসিরদের বিশেষ একটি বোর্ড অক্লান্ত পরিশ্রম করে সহজসাধ্য আরবি ভাষায় একটি তাফসীর তারা বিশ্ববাসীকে উপহার দিয়েছে, নাম তার তাফসীর ওয়াসিত। তাফসীর ওয়াসিতের মধ্যে মুফাসসির কেরামগণ বলেন, সূরাতুন নাস মিন আখিরি মা নাযালাত বিল মাদিনাতি ওয়া সূরাতুত তাব্বাত মিন আউয়ালি মা নাযালাত বিমাক্কাতা। সূরা নাসর এবং সূরা লাহাবের ভিতরে একটি গভীর সম্পর্ক আছে, আর সেটি হচ্ছে দুইটি সূরার যতগুলো আয়াতে কারিমা আছে সব আল্লাহ তাআলা একসাথে নাযিল করে দিয়েছেন। সূরা লাহাব হচ্ছে সর্বপ্রথম সূরা যার সবকটি আয়াত একসাথে নাযিল হয়েছিল এবং সেটি মক্কায়। আর সূরাতুন নাসর হচ্ছে সর্বশেষ সূরা যার সবকটি আয়াতে কারিমা একসাথে নাযিল হয়েছিল, সেটি সর্বশেষ, এটি হচ্ছে মদিনায়। তাহলে দেখেন, একটি সর্বপ্রথম, একটি সর্বশেষ, একটি মক্কায়, একটি মদিনায়, আবার উভয় সূরার সব আয়াত একসাথে। বলেন তো এই সূরা দুইটি যখন পাশাপাশি সিরিয়াল করে দিলেন যিনি, একটু চিৎকার করে বলেন কে তিনি? আমার ভাই, দুই নাম্বার পয়েন্টের আলোচনা শেষ। নাম্বার তিন, আসবাবে নুজুল, শানে নুজুল। কেন নাজিল হলো, কোন প্রেক্ষাপটে, কোন ঘটনার অবতারণে, কোন পর্যালোচনায়, কি কারণে সূরাটি নাজিল হয়েছে? এই প্রসঙ্গে আমি বুখারী শরীফ থেকে একটি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যেটা ইমাম খাজেন রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে খাজেনে সূরা লাহাবের শানে নুজুল আলোচনা করতে যেয়ে তিনি ডকুমেন্ট হিসেবে পেশ করেছেন, দলিল হিসেবে উপস্থাপন করেছেন। বিশ্বনবী জলিল কদর সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, লাম্মা নাযালাত ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, আল্লাহ নবীর উপরে যখন আয়াতে কারিমা নাযিল হয়ে গেল, হে নবী আপনার নিকটতম আত্মীয়দেরকে জাহান্নামের ভয় প্রদর্শন করুন। এই আয়াতে কারিমা নাযিল হলো যখন সাঈদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা সাফা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পর্বতের উপরে উঠলো, তখন ফাজাআলা ইউনাদি, নবী ওখান থেকে চিৎকার করা শুরু করলেন, ইয়া বানি ফিহরিন, ইয়া বানি আদিয়িন লিবুতুনি কুরাইশ। কুরাইশের অভ্যন্তরে ছোট্ট ছোট্ট গোত্রদের নাম ধরে রাসূলুল্লাহ চিৎকার করতে থাকলেন অতক্ষণ, হাত্তা ইজতামাউ, তারা একত্রিত হলো না যতক্ষণ। বাইরা আমার নবীজির সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী যখন আওয়াজ দিলেন অতি প্রত্যুষে খুব সকালে সাফা পর্বতের উপরে উঠে আল্লাহর নবী আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে মক্কার প্রতিটি ঘরে বিশ্ব নবীর কণ্ঠের আওয়াজ পৌঁছায় গেল।
লোকজন এই আওয়াজ শোনার সাথে সাথে পঙ্গপালের মতো দৌড়াচ্ছে। না জানি আমাদের আলামিন আজ আমাদের জন্য কি বলবে। আমাদের মহাবিশ্বাসী, আমাদের সর্বশ্রেষ্ঠ সন্তান মুহাম্মদ পাহাড়ের উপরে উঠে আমাদেরকে আহ্বান জানিয়েছে, না জানি সে কি বলবে। মানুষ পঙ্গপালের মতো দৌড়াচ্ছে, কিন্তু কিছু মানুষ আছে অক্ষম দৌড়াতে, পৌঁছাতে অক্ষম, তারা কি করবে? নবীজি সাহাবী ইবনে আব্বাস বলেন, ফাজালা রাজুলু ইযা লাম ইয়াস্তাতি আইয়াখরুজা আরসালা রাসূলা, উপস্থিত হতে পারল না যারা, প্রতিনিধি পাঠালো তারা, লিয়ানজুরা মা হুয়া, কি হয়েছে এটা দেখার জন্য। ফাজা আবু লাহাব ওয়া কুরাইশ, আবু লাহাব এবং কুরাইশের প্রত্যেকটি গোত্র চলে আসলো যখন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বললেন তখন, আরাইতাকুম লাউ আখবারতুকুম আন্না খায়লান বিল ওয়াদি, ও মক্কাবাসী, আমি মুহাম্মদ জানতে চাই আমাদের কথা, আমার কথা কি তোমাদের বিশ্বাস হয়? আমি মুহাম্মদ যদি বলি আন্না খায়লান বিল ওয়াদি, ওই যে পাহাড়ের পাশে বিশাল সৈন্যবাহিনী প্রস্তুত আছে, তুরিদু আন তুগিরা আলাইকুম, যারা তোমাদের ধ্বংস করে দিতে চায়। ও মক্কাবাসী, আকুনতুম মুসাদ্দিকিন, আমি মুহাম্মাদের কথা কি তোমাদের বিশ্বাস হয়? ক্বালু নাম, এক বাক্যে সকলে বলল অবশ্যই বিশ্বাস হয়, বিশ্বাস না হওয়ার কোনো কারণ নাই। মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, জীবনে কোনো দিন তোমাকে একটি মিথ্যা কথা বলতে আমরা দেখি নাই, তামাম জীবন মিথ্যা বলেন নাই যিনি, আজ কেমনে মিথ্যা বলবেন তিনি? বিশ্বনবী ডাক দিয়ে বলে, মক্কাবাসী, রে মক্কাবাসী, বক্তব্য যদি তোমাদের তাই হয় জেনে রাখো, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি বিশ্ববাসীর জন্য নবী হয়ে এসেছি। নবী বললেন, ইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, আমি তোমাদের জন্য পরকালের কঠিন আযাবের ভীতি প্রদর্শনকারী। কাজী মূর্তি পূজা ছেড়ে দাও, আল্লাহর তাওহীদ গ্রহণ করো। এই বক্তব্য দিল যখন সমস্ত কাফেররা মাথা নিচু করে দিল তখন, কিন্তু মাথা উঁচু করে দিল কে? পৃথিবীর এক নাম্বার বেয়াদব যে নাম তার আবু লাহাব, সম্পর্কে নবীজির চাচা, মাথা শুধু উঁচু করে দিল না, পাহাড়ের নিচ থেকে আবু লাহাব আল্লাহর নবীর দিকে আঙ্গুল উঁচু করে বলে, তাব্বান লাকা সাইরুল আইয়ামি আলিহাজা জামাতানা, ও মুহাম্মদ, তোমার জীবনের প্রতিটি দিন ধ্বংস হয়ে যাক, এই জন্য বুঝি তুমি আমাদেরকে একত্রিত করেছো। একটিবার চিৎকার করে বলা যাবে কিনা? আউযুবিল্লাহ।
লাকা সাইরুল আইয়াম, আলিহাযা জামাআতানা, তোমার জীবনের প্রত্যেকটা দিন ধ্বংস হয়ে যাক, এই জন্য বুঝি তুমি আমাদেরকে একত্রিত করেছ। বোঝা গেল এই কথা ছাড়া তোমার আর কোনো কথা নাই। সারাটা দিন আল্লাহর কথা, রসুলের কথা, পরকালের কথা, নীতি নৈতিকতার কথা, সচ্চরিত্রের কথা, এই কথা ছাড়া তোমার আর কোনো কথা নাই। তাব্বান লাকা সাইরুল আইয়াম, তোমার জীবনের প্রতিটা দিন ধ্বংস হয়ে যায়। তোমার একটি আওয়াজের কারণে মক্কার আবাল বৃদ্ধ মহিলা, তরুণ তরুণী, কিশোর কিশোরী পঙ্গপালের মতো দৌড়ে এসেছে, আর তুমি বলছো ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, তুমি বলছো ইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। এই সমস্ত কথা বলার জন্য আমাদেরকে একত্রিত করেছো। আলিহাযা জামাতানা, এইগুলো বলার জন্য আমাদেরকে একত্রিত করেছো। বোঝা গেল সমাজের আবু লাহাবদের কাছে আল্লাহর কোরআনের মাহফিলের কোনো মর্যাদা নাই। এদের কাছে কোরআনের মাহফিলের থেকে যাত্রার প্যান্ডেল আর পুতুল নাচের মর্যাদা অনেক বেশি। আলিহাযা জামাতানা, এজন্য আমাদেরকে একত্রিত করেছো। এটাতে চিনি তো, তাহলে এতক্ষণ বলে কি লাভ হলো? হ্যাঁ, কি এক বিপদ। ভলেন্টিয়ার যেখানে বেশি থাকে সেখানে এরকম হয়, ভলেন্টিয়ার একটু কম থাকতে হয়। কই ভলেন্টিয়ার কই ছিল তো অনেকে। আপনাদের বিরক্তি হচ্ছে আমার জন্য মন বলতেছে, আমার মনে হচ্ছে যে আমি আজিমপুর কবরস্থানের সামনে ওয়াজ করতেছি। আছেন আপনারা? কই বোঝা যায় না। আচ্ছা, আর দরকার নেই, ও হবে না আমার কপালে, বোঝা গেছে।
শহরে হবে না কেন?
বাইরে আমার, আর আপনারা কেউ উঠেন না, আর যদি উঠবেন তাহলে মাহফিলে এসে বসবেন না। বগুড়ার লোকের একটা অভ্যাস খারাপ আছে। বাংলাদেশের সবচেয়ে ওয়াজের জমিন কঠিন হচ্ছে বগুড়াতে। এরা সারা বেলা বাজারে ঘুরে যাওয়ার সময় বাচ্চা কাচ্চার জন্য কিছু খাবার টাবার কিনে পলিথিনটা নিয়ে কোন রকম হাজিরা দেয়। লাইন যদি ভালো হয় কিছুক্ষণ বসে। আমি মনে হয় মিথ্যা বলছি, আমি চোদ্দ চোদ্দ বছর বগুড়াতে আমার যাতায়াত। কত বছর? এক যুগেরও বেশি, দুই বছর বেশি। এই বগুড়ার এমন কোন থানা নাই যে থানায় আমার পা পড়ে নাই। সুতরাং আপনাদের ব্যাটারিতে কতটুকু চার্জ ক্ষমতা আছে, যদি মনে করেন যে আমি এটা জানি না, তাহলে ভুল করবেন। কথা বলেন না কেন প্রিয় ভাইরা? অতএব খুব মনোযোগ দেন, আল্লাহর কোরআনের জন্য দেড়টা ঘন্টা সময় অফ করে দেন, বাদ দেন শয়তানের ওয়াসওয়াসা। আজকে শয়তানকে মোকাবেলা করে কোরআনের জমিনে বসবেন, এই শপথ নেওয়া যায় না? তাও কথা বলেন না তো, পাবলিকের ধান্দা তো ভালো না। আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ তাআলা কবুল করুক। এটা কি? মাশাআল্লাহ।